অসুস্থ হলেও হাসপাতালে যায় না একটি গ্রামের বাসিন্দারা। শুধু তাই নয়, এই গ্রামের কেউই পায়ে কোনো জুতা পরে না। এছাড়া আরও অনেক বিচিত্র সব রীতিনীতি মেনে চলে এই গ্রামের মানুষেরা। অদ্ভুত সেই গ্রামটি নিয়ে বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
আধুনিক যুগে এসেও আসলেই খালি পায়ে হাঁটে একটি গ্রামের বাসিন্দারা। এমনকি তাদের বাইরে কোথাও যাওয়ার প্রয়োজন হলেও তারা জুতা না পায়ে পরে খালি পায়েই যাতায়াত করে। এছাড়াও বিচিত্র সব রীতিনীতি মেনে চলে এই গ্রামটিতে বসবাসকারী মানুষেরা। ভারতের অন্ধ্রপ্রদেশের তিরুপাতি থেকে ৫০ কিলোমিটার দূরে অবস্থিত এই গ্রামের নাম ভেমনা ইন্ধলুর। গ্রামটির ২৫টি ঘরে মোট ৮০ জন মানুষ বসবাস করেন। এদের মধ্যে মাত্র হাতে গোনা কয়েকজন স্নাতক শেষ করেছেন। তারা মূলত কৃষির উপরই নির্ভরশীল। অঞ্চলটির জেলা ম্যাজিস্ট্রেট যখন গ্রামে প্রবেশ করেন, গ্রামের রীতি মেনে তিনি জুতা খুলে প্রবেশ করেন। এখানে পরিবারের কেউ যদি অসুস্থ হয় তাহলেও তারা হাসপাতালে যায় না। আর কোনো কারণে যদি তাদের আত্মীয় স্বজনের বাড়িতে বা অন্য কোথাও যাওয়ার দরকার হয় তাহলে তারা বাইরের কোনো খাবার এমনকি পানীয় পান করেন না। গ্রামটির কোনো মানুষ যখন বাইরে যায় তখন ফিরে এসে তারা আগে গোসল করে, তারপর বাড়িতে ঢোকেও খাবার খায়। তবে মজার ব্যাপার হচ্ছে এদের আত্মীয় স্বজন যারা এই গ্রামে দেখা করতে আসেন তাদেরকেও এই রীতি মেনে চলতে হয়। শুধু তাই নয়, এই গ্রামের যে শিশুরা স্কুলে যায় তারাও জুতা পরে না এবং স্কুল থেকে দুপুরের যে খাবার দেয়া হয় সেটাও খায় না তারা। তারা যদি বাইরের কাউকে স্পর্শ করে তাহলে গোসল না করে বাড়িতেও প্রবেশ করে না। BIJOY TV news desk.